হ্যালো এভরিওয়ান, তো এক মাসের বেশি হয়ে গেল মামামের বার্থডে চলে গিয়েছে, কিন্তু এই ব্লগটা আর আপলোড করা হচ্ছে না। তো যেহেতু দুইটা ফোনে ভিডিও রেকর্ড করা, যার কারণে আসলে কোনোটা মিলাতে পারতেছিলাম না। যাই হোক, ব্লগটা এডিটও করে রেখেছিলাম অনেকদিন আগে, কিন্তু ভয়েস দেওয়া হচ্ছে না। এই তো আমাদের ডেকোরেশন। তো যেটা বলতেছিলাম, আগের দিন সকালবেলা আমি মোটামুটি সব কিছুই করে রেখেছিলাম যেন পরের দিন আমার সেরকমভাবে কোনো ঝামেলা না থাকে। আর টুকটুকির বার্থডে নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ প্রথম বছর বলে কথা। আমার ছেলের জন্মদিনটা প্রথম বছর খুব বড় করে করা হয়েছিল। তখন যেহেতু বাড়িতে ছিলাম, তো ফ্রিজের অবস্থা সবাই ইগনোর করবেন। সকাল সকাল কেকও চলে এসেছিল। আর দুপুরের দিকেই আমি ডেকোরেশনটা শেষ করতে চেয়েছিলাম, কারণ যেহেতু বিকেলের দিকে হয়তো বাচ্চারা থাকবে এটা ভেবে, আর আমার ছেলেও অনেক বেশি দুষ্টামি করে, তো সকালের দিকে করে ফেললে কী হবে, বিকেলে যে আমি রান্নাবান্নার কাজটা করব, তো সেই টাইমে যেন ডেকোরেশনের ঝামেলাটা আর না হয়। তো রান্নাবান্নার অনেক কিছুই যেহেতু আমি আগের দিন করে রেখেছিলাম, যার কারণে আমার পরের দিন সেরকমভাবে প্রেশার নিতে হয়নি। আর দুপুরবেলা আমাদের ডেকোরেশন যখন করতেছিলাম, আমার ভাই এবং আমার বৌদিকে আমি আগের দিনই চলে আসতে বলি, তারা আগের দিন চলে এসেছিল। আর আমার ভাই ডেকোরেশনের সব কিছুই মোটামুটি ওই করেছে, আমি যেরকম যেরকমভাবে চেয়েছিলাম বলেছিলাম সেরকমভাবেই। তো যাই হোক, ডেকোরেশন করার সময় যেটা হয়েছিল, অনেকগুলো বেলুন কীরকম যেন কিছু সময় পর দেখলাম আস্তে আস্তে চুপসে যাচ্ছে, যে সেটা দেখে আমার একটু মন খারাপ হয়ে যাচ্ছিল। পরে সে আবার গিয়ে বেলুন নিয়ে এসেছে, কিন্তু একটু চুপসানোর পর দেখলাম যে কিছু কিছু গুলো চুপসে গিয়েছিল, তারপর আর চুপসে যায়নি, মোটামুটি ঠিক ছিল। বেলুন যখন আবার কিনে নিয়ে আসি তারপর, আর পরে আবার যে মাঝে মাঝে লাগিয়ে দিই সব কিছু। আর এই ছিল ডেকোরেশন। তো আমি এরকমভাবেই করতে চেয়েছিলাম মোটামুটি, তো হয়েছে সেরকমই। আর এগুলো কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছি সব কিছু। আর এই যে মাম্মামের ড্রেসটা, তো তাকে বিকেলবেলা কিন্তু খুব কষ্ট করে তার বাবা ঘুম পাড়িয়ে দিয়েছিল, কারণ আমি জানি যে সন্ধ্যার পরে ছবি তোলা হবে, ভিডিও নেওয়া হবে। তো আমি আমার ছেলের জন্মদিনে তো প্রথম বছর যেটা হয়েছিল, আমি বিকেলবেলা ওকে ঘুম পাড়াইনি, যার কারণে ও রাত্রেবেলা সন্ধ্যার পর থেকে অনেক কান্নাকাটি করেছিল, সব কিছু একদম অন্যরকম হয়ে গিয়েছিল। তো আমি চাচ্ছিলাম যে এবার যেন সেরকমটা না হয়। তো লাস্টে ফেরি লাইটটা অ্যাড করার পর ডেকোরেশনটা এত বেশি সুন্দর লাগতেছিল আর আমার ভীষণ ভালো লাগতেছিল, কারণ আমি এরকম চেয়েছিলাম। আর সব কিছু যেন সুন্দর স্মৃতি হয়ে থাকে, তাই কারণে আমি এরকমভাবে করেছি। তো এই হলো মামনির ড্রেস। তো এই ড্রেসটা অনলাইন থেকে আনা, আর যেন গরমের মাঝে ও স্বস্তি পায়, তো যার কারণে আমি সেরকম গর্জিয়াস কোনো ড্রেস পরাইনি, কারণ ছবি তোলা হবে, অনেকটা সময় লাগবে, তো এই কারণে আমি এরকম হালকা একটা ড্রেস পরিয়েছি। আর এই ছিল কেক। তো আমি যার কাছ থেকে কেক নিয়ে আসি, তো ডিজাইনটা আমি যেরকম দিয়েছিলাম সেরকম আসলে 50% কি মানে 40%ও হয়নি, কিন্তু যেহেতু সে ভালো কেক বানায়, তার কাছ থেকে আমি 3 বছর থেকে কেক আনি, তো আমি বলেছিলাম যে এরকম ডিজাইন আমাকে করে দেবেন, যতটুকু ওয়েট হওয়ার হোক আমার কোনো সমস্যা নেই, কারণ যেহেতু মেয়ের প্রথম বছর জন্মদিন বলে কথা, আনলিমিটেড বাজেট ছিল মানে কেকের ক্ষেত্রে। তো যাই হোক, 5.5 পাউন্ডের কেক ছিল এটা। আর কেকটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, মানে হোমমেড কেক বলে কথা, হোমমেড কেক তো এমনিতেই অনেক বেশি ভালো হয়। যাই হোক, লাস্টে আমি এই ফেরি লাইটটা অ্যাড করতে চাচ্ছিলাম না, বাট ওর বাবা বললো যে না, ফেরি লাইটটা লাগিয়ে দিই, তো কারেন্টের লাইন যেহেতু টানতে হবে। তো লাস্টে যখন ফেরি লাইটটা অ্যাড করে দিলাম, ডেকোরেশনটা একদম অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। এখানে মামনি কেকের মাঝে অলরেডি হাত দিয়ে দিয়েছে। যাই হোক, এই তো এখন আমরা কেক কেটে নিব। আর কেক কাটতে কাটতে কিন্তু রাত প্রায় 9টা বেজে গিয়েছিল। আমিও চেয়েছিলাম যে সবাই যেন সন্ধ্যার দিকে চলে আসে, কিন্তু সবাই আরও বেশি দেরি করেছে, আস্তে আস্তে 7টা 8টা বেজে গিয়েছিল। তো যাই হোক, একদিক থেকে আমার জন্য ভালোই হয়েছিল, কারণ রান্নাবান্না সব কিছু করতে একদম একটু লেট হয়ে গিয়েছিল। বিকেলের দিকে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু গ্যাসের প্রবলেম ছিল। আর এখানে এই তো মামনিকে তো সেরকমভাবে আসলে কেক খাওয়াই না, মানে কেক বলতে চিনির জিনিস খাওয়াই না, যার কারণে অল্প একটু করে দিচ্ছিলাম, তারপরে আর ওকে আর দেইনি সেরকম। তো অন্যান্য বাচ্চাদের দিচ্ছিলাম। আর কেকটা সত্যি অনেক বেশি ভালো ছিল। তো এখানে সবাই তো আশীর্বাদ করতেছে, আর আমার বাবা এখানে, <laughs> আমার মা অনেকগুলো ফুল নিয়ে এসেছিল, আর আমার বাবা এখানে আমার মেয়েকে এই ফুলের তোড়াটা দিচ্ছে। তো প্রথম বছর জন্মদিন, আমার অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আগে থাকতে কত কিছু প্ল্যান করেছি। তো খুব কাছের কয়েকজন মানুষকে নিয়ে ছোট্টভাবে সুন্দরভাবে আমি এই জন্মদিনটা করতে চেয়েছিলাম, যেরকমভাবে চেয়েছিলাম হয়েছে। তো তার বাবা এখানে তার জন্য একটা ছোট্ট গিফট নিয়ে এসেছে, সেটাই গলায় পরিয়ে দেওয়া হলো। এই পেন্ডেন্টটা আমি গত এক বছর আগে দেখে এসেছিলাম দোকানে, তো সেটা আমার গলায় না গিয়ে মেয়ের গলায় গেল। আর এইগুলো ছিল পরের দিন। তো পরের দিন আমি মামনিকে সুন্দরভাবে এই ড্রেসটাও কিনেছিলাম যে পরানোর জন্য, কিন্তু এরকমটা এই ড্রেসগুলো কি হয় অনেক গরম লাগে, মানে স্বস্তি হয় না বাচ্চাদের পরার ক্ষেত্রে। তো যার কারণে আমি পরের দিন এটা অল্প একটু সময় ছবি তোলার জন্য জাস্ট পরাই, তো যেন কয়েকটা ছবি নিতে পারি। আর তার চুলগুলো যেহেতু পরে কেটে দেওয়া হবে, সেরকমভাবে আর ছবি থাকবে না। তো ডেকোরেশনটা আমি 2 দিন পর্যন্ত খুলিনি, তারপরেও আরেকদিন খুলেছি। সবাই মামনির জন্য আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে।